Welcome to Golper Apu Anime. চরমপন্থী গ্রুপ রেড সার্কাসকে নির্মূল করার সময় ইয়র পিছন দিক দিয়ে গুলিবিদ্ধ হয়ে আহত হয়। পরদিন লয়েড তাকে ডেটে নিয়ে যায়, কারণ সে মনে করে ইয়রের বিরক্তিকর মেজাজ তারই দোষ। অন্যদিকে আনিয়া ও ফ্র্যাঙ্কি গোপনে তাদের অনুসরণ করে, কিন্তু ইয়রের ক্রমাগত ব্যথা ডেট উপভোগে বাধা দিয়ে, ফলে লয়েডের পরিকল্পনা ভেস্তে যায়। রেড সার্কাসের একমাত্র বেঁচে থাকা একজন ওয়েটার ইয়রকে চিনে ফেলে এবং প্রতিশোধ নিতে তাকে ব্লোফিশ বিষে বিষাক্ত করে, কিন্তু তাতেও কোনো ফল হয় না। আনিয়া তার দ্বিতীয় হত্যাচেষ্টা ব্যর্থ করে দিয়ে বাধ্য হয়ে সেই ব্যক্তি হাল ছেড়ে দিয়ে ওই বিষ ইয়রের ব্যথা অসাড় করে, ফলে সে ডেটটা অবশেষে উপভোগ করতে পারে। পরদিন সকালে বিষের প্রভাব কেটে গেলে ইয়রের আগের বিরক্তিকর মেজাজ ফিরে আসে, যা লয়েডকে আবার বিভ্রান্ত করে। এদিকে বন্ড ভবিষ্যদ্বাণী দেখে যায় ইয়রের রান্না খেয়ে সে মারা যাবে। সেটা ঠেকাতে বন্ড লয়েডকে খুঁজে বেড়ায় যেন সে বাসায় আগে ফিরে গিয়ে নিজের হাতে রাতের খাবার তৈরি করতে পারে। শেষে বন্ড লয়েডকে খুঁজে বের করে এবং মিশনের জন্য একটি পরীক্ষামূলক ট্রুথ সিরাম চুরি করতে তাকে সাহায্য করে। ছুটির সময় এস্তেলা জেতার জন্য ড্যামিয়েন খুব বেশি পড়াশোনা করছে দেখে ইমিল ও ইউয়ান তার সাথে থেকে যায়, যদিও ইমিল দেরিতে আসার জন্য শাস্তি পেয়েছিল। পরে হেন্ডারসন কাস্টস অফিসার মিস্টার গ্রিনকে দায়িত্ব দেন ড্যামিয়েন ও ছেলেদের একটি লেক ট্রিপে নিয়ে যাওয়ার, যাতে তারা বুঝতে পারে যে মজা করা এবং বিশ্রাম নেওয়াও পড়াশোনার মতোই গুরুত্বপূর্ণ। যখন এসএসএস সন্দেহ করে যে একজন প্রাক্তন সাংবাদিক ফ্র্যাঙ্কলিন পরাকিন ওস্টানিয়ার বিরুদ্ধে আর্টিকেল পাঠাচ্ছে ওয়েস্টালিসে, তখন ইউরি তাকে নজরে রাখার ও প্রমাণ সংগ্রহণ দায়িত্ব পায়। অবশেষে যথেষ্ট প্রমাণ সংগ্রহ করার পর, যেমন গোপনে ছবি তোলা, মিথ্যা বর্ণনাসহ প্রতিবেদন লেখা এবং সেগুলো পোস্ট অফিসের কাজের আড়ালে পাঠানো, ইউরি ফ্র্যাঙ্কলিনকে গ্রেপ্তার করে। তবে যাওয়ার আগে আশ্বস্ত করে যে তার বাবার যত্ন নেওয়া হবে। আনিয়া স্পাইওয়ার্স এর একটি এপিসোড দেখে, যেখানে মূল চরিত্র বন্ডম্যান একদল সুন্দরী মেয়ের হারেম বানায়, কিন্তু শেষমেশ বন্ডম্যান একজনকে বেছে নিতে অস্বীকৃতি জানালে মেয়েরা মিলে তাকে মারধর করে। লয়েড ও ইউর মিলে আনিয়াকে নিয়ে ঘুরতে যাওয়ার পরও লয়েড আনিয়াকে বোঝার চেষ্টা করে হিমশিম খায়। পরদিন সকালে ড্যামিয়েন স্কুলের আগে পড়াশোনার জন্য তাড়াতাড়ি উঠে, আর আনিয়া ঘুমিয়ে থাকে এবং দেরিতে স্কুলে আসে। আনিয়া, বেকি, ড্যামিয়েন, ইমিল ও ইওয়ান একসাথে ওল্ড মেড খেলে ঠিক করে কেসে চারটা বিশেষ ম্যাকারুন খাবে, যেগুলো খেলে নাকি বুদ্ধি বাড়ে। শেষ দুই খেলোয়াড়ের মধ্যে ড্যামিয়েন আনিয়াকে জিততে দেয়, কারণ সে তাকে কানতে দেখে। আনিয়া ম্যাকারুন খাওয়ার পরও তার রেজাল্ট খুব একটা ভালো হয় না, তবে লয়েড তার প্রাচীন ভাষায় প্রতিভা লক্ষ্য করে।
লয়েডের সাহায্য না পেয়ে ফ্র্যাঙ্কি নিজে এক কফি শপ কর্মীর হারিয়ে যাওয়া বিড়াল খুঁজতে বের হয়, যাকে সে পছন্দ করে। ইয়র সাহায্য করে এবং শেষমেশ বিড়ালটি ধরতে সক্ষম হয়। ফ্র্যাঙ্কি বিড়াল ফিরিয়ে দিলেও জানতে পারে যে তার ক্র্যাশের আগেই একজন প্রেমিক আছে, ফলে মন ভাঙে। দুপুরের খাবারের পর ইয়র একটি ফোন কল পায় দোকানদার থেকে একটি নতুন মিশনের জন্য। গার্ডেনের নেতা দোকানদার ইয়রকে একটি গুরুত্বপূর্ণ মিশনে পাঠায়, চাকরিচ্যুত এক অপরাধ চক্রের শেষ জীবিত সদস্য ওলকা গ্রেচার এবং তার ছেলেকে এক নিরপেক্ষ দেশে নিরাপদে পৌঁছে দেওয়া পর্যন্ত তাদের দেহরক্ষী হয়। এই কাজের জন্য ইয়র তাদের সঙ্গে রাজকীয় ক্রুজ শিপ প্রিন্সেস লরেলাই এ চড়ে। একই সময় একটি শপিং মলে র্যাফেল ড্রতে জিতে লয়েড ও আনিয়াও ওই একই ক্রুজে বেড়াতে যায়। সিটি হলের দাপ্তরিক কাজের ছদ্মবেশে ইয়র এবং তার ম্যানেজার ম্যাথিউ ম্যাকম্যাহন, যিনি একই সাথে তার গার্ডেন সহকর্মী, ক্রুজে ওঠে ওলকা, তার ছেলে এবং তার ভুয়া স্বামীর সঙ্গে দেখা করতে। ম্যাথিউ দূরে গেলে ইয়র ওলকা ও তার ছেলেকে একটু হাওয়া খাওয়াতে বাইরে নিয়ে যায়। দুর্ভাগ্যবশত তাদের কথোপকথন একটি চরম শ্রবণ শক্তিসম্পন্ন গুপ্তচরের মাধ্যমে আড়ি পাতা হয়, ফলে শিপে থাকা আততায়ীরা ওলকার ছদ্মনাম জেনে ফেলে। রাতের খাবারের পর ম্যাথিউ বুঝতে পারে মিশনটি ফাঁস হয়ে গেছে এবং ওই গুপ্তচরের পাঠানো দুই আততায়ীকে নিষ্ক্রিয় করার পর ইয়রকে নির্দেশ দিয়ে যায় সে যেন গ্রেচারদের অন্য এক নিরাপদ কক্ষে পৌঁছে দিতে। আততায়ীরা বুঝে ফেলে তারা গার্ডেনের সঙ্গে লড়ছে, তাই একজোট হয়ে তথ্য ও পুরস্কার ভাগ করে নিতে চায়। ইয়র চুপি চুপি গ্রেচার পরিবারকে লক্ষ্য করে হওয়া প্রতিটি আক্রমণ ব্যর্থ করে দিয়ে এবং তখনই আরেক আততায়ী বার্নাবি তাকে আক্রমণ করতে এগিয়ে আসে। একই সময় কাছের একটি সুভেনির দোকানে আনিয়া আত্মায়ীর আক্রমণের পরিকল্পনা শুনে লয়েডকে চোদ্বেশে ব্যস্ত রাখে, তাকে চুপির পোশাক পরাতে বলে। আক্রমণের মুখে পড়ে ম্যাথিউ এসে তাকে সহায়তা করে এবং একসঙ্গে তারা আত্মায়ীদের নির্মূল করে। তবে এক শক্তিশালী শিরাশায়াবাহী আত্মায়ী ম্যাথিউকে অচেতন করে ফেলে। চরম সংকটে পড়ে ইয়র ইউরি ফরজার পরিবার এবং গ্রেচারদের স্মৃতিচারণ করে এবং তখন সে উপলব্ধি করে তার প্রিয়জনদের জন্য লড়াই করার কারণ। এই বোধই তাকে সাহস ও শক্তি যোগায় প্রতি আক্রমণের জন্য। আতশবাজি শেষে লয়েড জানতে পারে আত্মায়ী গুপ্তচর গোটা জাহাজে বোমা পুঁতে রেখেছে, যার লক্ষ্য সব যাত্রীকে হত্যা করা। ছদ্মেশে লয়েড যখন বোমা নিষ্ক্রিয় করছিল, অন্য গোপনে ইয়রের স্টিলেটো ছুড়ে দিয়ে তাকে সাহায্য করে, যার ফলে ইয়র তরবারিধারী ঘাতককে পরাস্ত করতে পারে। ঘাতক দলের নেতা পালিয়ে যাওয়ার সময় যখন তথ্যদাতার সঙ্গে পালানো নৌকায় দেখা হয়, তখন লয়েড দেখতে পায় একটি বোমা বিস্ফোরণের মুখে এবং সেটা ছুঁড়ে সমুদ্রে ফেলে দিয়ে, যা বিস্ফোরিত হয়ে দুই ঘাতককে উড়িয়ে দেয় এবং তাদের নৌকা উল্টে যায়। গ্রেচার পরিবারকে বিদায় জানিয়ে যারা নিরাপদে পালানো নৌকায় চলে যায়, ম্যাথিউ ইয়রকে তার পরিবারেদের সঙ্গে ছুটি উপভোগ করতে বলে, মিশন সফলভাবে শেষ করার পুরস্কার হিসেবে।
প্রিন্সেস লরেলি রিসোর্ট দ্বীপে পৌঁছালে ফোরজার পরিবার একত্রিত হয় এবং তারা একসঙ্গে নানা ধরনের বাইরের আনন্দ উপভোগ করে। সন্ধ্যা হলে ক্লান্ত ইয়র আর অন্যাকে কোলে তুলে জাহাজে ফেরে লয়েড এবং ইয়রের কঠোর পরিশ্রমের প্রশংসা করে। বার্লিনে ফিরে লয়েড সিলভিয়ার সঙ্গে এই ছুটির ঘটনাগুলো নিয়ে আলোচনা করে। স্কুল ছুটি শেষে ফিরে অন্যা তার বন্ধুদের কাছে প্রমোত্তরীর অভিজ্ঞতা নিয়ে গর্ব করতে চায়, কিন্তু দ্রুতই বেকির জমকালো পার্টির গল্পটা ঢাকা পড়ে এবং তার সহপাঠীরা সেটিকে অবাস্তব মনে করে উপহাস করে। মন খারাপ করে সে বাড়ি ফিরে ঘটনাগুলো বলে, যেখানে লয়েড ইউরি আর ইয়র ভণ্ডামির সঙ্গে তাকে বলে মিথ্যা বলা খারাপ। নিজের প্রিয় টিভি নাটক বার্লিন ইন লাভ থেকে অনুপ্রাণিত হয় বেকি হঠাৎ ফোরজারদের বাড়িতে যায় লয়েডকে আকর্ষণ করার উদ্দেশ্যে, যাতে তাকে বিয়ে করতে পারে। কিন্তু তার ফ্লার্টিংয়ের চেষ্টা লয়েডকে বিভ্রান্ত করে ফেলে এবং ইয়র ভাবে বেকি মদ্যপ, তাই দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। ইয়রের শক্তি দেখে বেকি হার মেনে নেয় এবং লয়েডকে আরও আকর্ষণীয়ভাবে জয় করার জন্য ইয়রের কাছ থেকে শক্তিশালী হওয়ার প্রশিক্ষণ নিতে চায়। প্রিন্সেস লোরেলাই জাহাজে পরিবারের সঙ্গে লোয়েড যখন ছুটিতে ছিল, ফিওনা স্বেচ্ছায় লোয়েদের মিশনগুলো নিজের কাঁধে তুলে নেয় এবং পরে পাহাড়ে গিয়ে কঠোর প্রশিক্ষণ শুরু করে, যাতে লোয়েদের কাছে নিজের গুরুত্ব প্রমাণ করতে পারে। কিন্তু বিশেষ ফলাফল পায় না, কারণ বন্ডের মনে পড়ে যায় সে যখন পরীক্ষার বস্তু হিসেবে নির্যাতিত হতো সেই সময়ের কথা। হঠাৎ আগুনে পুড়তে থাকা একটি অ্যাপার্টমেন্টের ভবিষ্যদৃশ্য দেখে বন্ড লোয়েডকে নিয়ে আগুনের মধ্যে ঢুকে একটি ফেঁচে যাওয়া ছোট কুকুরকে উদ্ধার করে এবং বাইরে লুকিয়ে থাকা অগ্নিসংযোগকারীকে আটক করে। লোয়েড হালকা ধমক দিয়ে বন্ডের বেপরোয়া আচরণের জন্য সতর্ক করে, কিন্তু সাথে সাথে তাকে আশ্বস্ত করে যে সে ফরজার পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য। তারা বাড়ি ফিরে এলে অন্যা তাদের এই সাহসিকতার পুরস্কার হিসেবে নিজের বানানো অরিগামি স্টানাস্টান উপহার দিই।